দেখছেন A S R news.
Beldanga block two এর আন্দুলবেড়িয়ার এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে কবরস্থানের জায়গার পাশে রাস্তাকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যেই কিছুদিন থেকেই মনোমালিন্যের সৃষ্টি হয়। এক পক্ষ চায় রাস্তা থাক, অপর পক্ষ চায় রাস্তা না থাক। এই মতভেদ নিয়ে দুপক্ষই বেলডাঙ্গা ব্লক টু এর বিডিও ও বিএলআরওর কাছে যায়। বিডিও ঘটনার পূর্ণ তদন্ত করে বিষয়টা এসডিওর কাছে হস্তান্তর করেন। এখন পুরো বিষয়টি এসডিওর কাছে। তাই বেলডাঙ্গা ব্লক টু এর বিডিও তুহিন কান্তি ঘোষ দুপক্ষকেই এই ব্যাপারে হস্তক্ষেপ করতে নিষেধ করেছেন। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর নিউজ।
এখন ওনাদের উদ্দেশ্য যে এই করার জন্য যোগাযোগে যেন কোনো বিঘ্ন না ঘটে তার জন্য।
না দেখুন, বেলডাঙ্গা টু যেটা আন্দুলবেড়িয়া ওয়ানের একটা যে ডিসপিউট জায়গা বলছেন, ওটা এক খতিয়ানি রেকর্ড আছে এবং সেই প্লটের এক প্রান্ত দিয়ে একটা পঞ্চায়েত সমিতি থেকে ঢালাই রাস্তা ও স্কিমে করা হয়েছে। তেইশ চব্বিশ অর্থবর্ষে স্কিমে একটা ঢালাই রাস্তা করা হয়েছে ফর the public interest, সাধারণ লোকের যাওয়া আসার জন্য। তো যাই হোক, এটা নিয়ে অভিযোগ সাধারণ পাবলিক একটা করেছে যে এক খতিয়ানের জায়গা, এটা যে রাস্তা হয়েছে এবং সেই রাস্তা চলাচল নিয়ে কিছু নিজেদের মধ্যে মতান্তর আছে। তো যাই হোক, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এসডিও স্যার আমাদের এনকোয়ারি রিপোর্ট চেয়েছে। তা ওই প্লটের রেকর্ডেড স্ট্যাটাস, হুম ফিজিক্যাল স্ট্যাটাস এবং ওটা কীভাবে ব্যবহার হয়, এটা জয়েন্ট ইন্সপেকশন করা হয়েছে। বিএলআরও প্রতিনিধি ছিল, বিডিওর প্রতিনিধি ছিল এবং থানার প্রতিনিধি ছিল। সকলে মিলে জয়েন্ট ইন্সপেকশন করে রিপোর্ট আমরা সরকারিভাবে দিয়েছি এবং এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দেখছেন। এটা নিয়ে কোনো রকম ভাবাবেগের কিছু নেই, যেটা সরকারি নিয়ম মোতাবেক যা হওয়ার আইন মোতাবেক আইন আইনের পথেই চলবে। অন্য কোনো আদার ইস্যু নেই, ধর্মীয় কোনো ইস্যু নেই এখানে।